বাংলাদেশকে বিশ্বকাপ থেকে অন্যায়ভাবে বাদ দিয়েছে আইসিসি। এর প্রতিবাদে পাকিস্তান ক্রিকেট বোর্ড অফিসিয়ালি এখনো জানায়নি, কিন্তু পাকিস্তানের মিডিয়াগুলো অলরেডি নিউজ করছে যে তারাও বয়কট করবে, কারণ বাংলাদেশকে অন্যায়ভাবে বাদ দেওয়ার কারণে তারাও বিশ্বকাপটা বয়কট করতে পারে। পাকিস্তানি ক্রিকেট বোর্ডও সেই আশ্বাসটা কিছুটা হলেও দিয়েছে বাংলাদেশকে, যে তারা যে ডিসিশনই নিক দুই দেশের ভালোর জন্য ডিসিশনটা নেবে। এর ভিতরেই ইন্ডিয়ার মিডিয়া, কিছু মিডিয়া, তার ভিতরে উল্লেখযোগ্য আপনার হচ্ছে হিন্দুস্তান নিউজ করেছে, পাকিস্তান যদি বয়কট করে তাহলে ওই জায়গায় ওই গ্রুপে বাংলাদেশকে খেলাবে। এটা কোনো যুক্তিক? আইসিসি খেলাবে, এটা কোনো যুক্তিক? এখন সত্যি কি বাংলাদেশ তাহলে খেলবে? এখন বাংলা বাংলাদেশের জন্য যে পাকিস্তান বয়কট করতে যাচ্ছে বিশ্বকাপ, যে পাকিস্তান মানে শুধু বাংলাদেশের উপরে অন্যায় হয়েছে এই কারণে বয়কট করতে যাচ্ছে বিশ্বকাপটা, আসলে তাদের কোনো ইস্যুই নেই, তারপরও বাংলাদেশের উপরে অন্যায় হয়েছে সেই কারণে বিশ্বকাপটা বয়কট করতে যাচ্ছে। তো এই যদি হয় তাহলে বাংলাদেশ এই যে পাকিস্তান না খেললে ওই গ্রুপে বাংলাদেশকে চান্স দেওয়া হবে, বাংলাদেশ সেখানে খেলবে। তো বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে যে বাংলাদেশ খেলছে না বলি পাকিস্তান আপনার হচ্ছে খেলছে না, আমি তর্কের ক্ষেত্রে মেনেই নিলাম যে পাকিস্তান বয়কট করবে, সেই বাংলাদেশ সেই জায়গায় পাকিস্তানের জায়গায় খেলবে, এটা আমার মনে হয় খুবই হাস্যকর একটা নিউজ। কারণ বাংলাদেশ এতটা খারাপ দেশ না যে যে বন্ধুটা যে বন্ধুটা তার জন্য বয়কট করছে সেই জায়গাতে বাংলাদেশ আবার যে খেলবে। আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোও দেখলাম যে কিছু মিডিয়া, উল্লেখযোগ্য একটা মিডিয়া সেটা হচ্ছে ক্রীড়া সাংবাদিক, অনেক সিনিয়র সাংবাদিক আপনার not out Numan, এই যে এই সাংবাদিকটা ইন্ডিয়ার হয়ে একের পর এক নিউজ করছে, সে অনেক অনেক কথাবার্তাই বলছে। তো আমি বলি, আমার মতামত আমি বলি যে বন্ধুটা আপনার জন্য মানে যদি বাংলা পাকিস্তান বয়কট করেই আর বাংলাদেশে যদি অফারটা দেয় তখন আসলে এইটা কথাবার্তা বলাই উচিত। তারপরও এখনই বলি যে যে বন্ধুটা আপনার জন্য তার জায়গাটা নষ্ট করছে সেই বন্ধুটা সেই জায়গায় আপনি যাই উঠবেন, বসত বাড়ি করবেন, এইটা কখনোই ঠিক না। পাকিস্তান বাংলাদেশের উচিতই হবে না এই বিশ্বকাপটা খেলা। যদি পাকিস্তান খেলে বাংলাদেশও খেলে সেটা ঠিক আছে, বাংলাদেশ খেলা ঠিক আছে, কিন্তু যে অপমানটা করেছে ইন্ডিয়া আইসিসি বাংলাদেশকে, এই প্রতিবাদেই এই প্রতিবাদেই তো পাকিস্তান বয়কট করেছে, সেই জায়গায় বাংলাদেশের খেলা কখনোই মানে কোনো যুক্তিতে আসে না, কোনো হিসেবেই বাংলাদেশ ওখানে খেলা খেলবে এটাই কোনো যুক্তিতেই আসে না। কারণ বাংলাদেশ তখন পাকিস্তানকে অপমান করা হবে, আর এই পাকিস্তানকে অপমান করার জন্যই ইন্ডিয়ার এটা চাল, শুধুমাত্র ইন্ডিয়ার একটা মানে ফান পাতা মতন যে কোনো রকম তারা না করলে, পাকিস্তান না করলে বাংলাদেশকে চান্স দেবো। ভাই বাংলাদেশে তো পাগল না, বাংলাদেশেও তো পাগল লাগে যে যার জন্য হচ্ছে তারা বয়কট করবে, তারা আবার যাই সেখানে খেলবে, এটা বাংলাদেশের মানুষ মেনেও নেবে না, বাংলাদেশের মানুষ এই বিশ্বকাপ খেলতেও দেবে না যদি পাকিস্তান এমন করে। আশা করি পাকিস্তান খেলবে, কারণ কোনো দিক থেকেই কোনো হিসাব নিকাশ মেলে না পাকিস্তান না খেলার। তারপরও যদি পাকিস্তান বাংলাদেশের জন্য না খেলে, সেই জায়গায় কখনো বাংলাদেশ খেলবে না। এটা বাংলাদেশ, এই ইন্ডিয়ার ফাঁদে কখনোই বাংলাদেশ পড়বে না। কারণ ইন্ডিয়া এইসব এই দুই দেশের ভিতরে ঝামেলা করার জন্যই অনেক নাটক করছে, অনেক নাটক করছে। তো এই জায়গায় বাংলাদেশের উচিত এই জায়গাটা ঠিক মতন ধরে রাখা, তাদের ঠিক মতন সম্মান দেওয়া পাকিস্তানকে। কারণ পাকিস্তান যদি বয়কট করে অবশ্যই বাংলাদেশের থেকে পাকিস্তানকে সাপোর্ট বা হচ্ছে সম্মান দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। কিন্তু পাকি ইন্ডিয়ার এই হচ্ছে ইন্ডিয়ার এই ফেক নিউজ আর ইন্ডিয়ার এই চাল কখনোই বাংলাদেশ গ্রহণ করবে না, কখনোই করবে না। আশা করি বাংলাদেশের ভক্ত যারা আছে বা যারা হচ্ছে এই দেশ নিয়ন্ত্রণ করছে তারাও এটা খুব ভালোভাবে মাথায় নেবে যে এটা ইন্ডিয়ার একটা চাল, তাছাড়া কিছুই না, তাছাড়া কিছুই না। পাকিস্তান যদি বয়কট করে আমরাও বয়কট করবো, আমাদের যদি অফার দেয়, অলরেডি তো বয়কট করেছি, যদি অফার দেয় অবশ্যই বাংলাদেশও বয়কট করবে, পাকিস্তানকে ছাড়া বাংলাদেশও খেলবে না। যদি পাকিস্তান যদি বাংলাদেশকে ছাড়া না খেলতে পারে তো বাংলাদেশও পাকিস্তানকে ছাড়া খেলবে না, এটাই হচ্ছে কথা। অনেক অনেক হচ্ছে দালালি দালালি করতে পারে, কিন্তু বাংলাদেশের সব মানুষ দালালি না, কিছু মানুষ আছে যা দালালি করে ওই কিছু টাকা ইনকাম করে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষ এই দালালিদের ফাঁকে পড়বে না আশা করি।